শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ওই যে তোমাদেরকে কাল বলেছিলাম না, প্রীতমের বাবা দুটো নতুন ড্রাম কিনে এনেছে, জলের ড্রাম। আর জলের ড্রামগুলো না সাদা পাইনি, আমাদের বানেশ্বরের বাজারে হচ্ছে এই ড্রামগুলো হচ্ছে পাওয়া যাচ্ছিল না। তারপর একজনকে বলেছিল যে ড্রামগুলো এনে রাখতে, আমি রাতে এসে নিয়ে যাব। তো ওই দোকানিটা হচ্ছে নিয়ে এসছিল। দেখো সবুজ কালার আর হচ্ছে একটা নীল কালারের ড্রাম, সাদা হয়তো ছিল না সেই কারণে। তবে সাদাগুলো হলে ভালো হয়, কেন বলো তো, জলে যদি কোনো নোংরা পড়ে তাহলে স্পষ্টভাবে আর কি বোঝা যায়। আর এই কালারিং ডাব্বাগুলোতে না ওই জলে যদি নোংরা পড়ে সহজে না বোঝা যায় না। নতুন ড্রাম তো একটু ধুয়ে না নিলে যেন কেমন লাগে, তো সেই কারণে কলে পাড়ে নিয়ে গিয়ে দুটো ড্রামই হচ্ছে একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এই দুটো ড্রামে, সাদা দুটো ড্রাম যে দেখতে পারছো তোমরা, এই দুটো ড্রাম হচ্ছে জল আর কি কিনে আনা হয়েছিল। তো আজকে হচ্ছে ড্রামগুলো নাকি প্রীতমের বাবা নিয়ে যাবে, তো সেই কারণে হচ্ছে ড্রামের জলগুলো আমি খালি করে নিচ্ছি। মানে আমরা যে নতুন ড্রাম এনেছি সেই ড্রামে হচ্ছে জলগুলো আমি ভরে নিচ্ছি, কারণ এই দুটো ড্রাম তো চলে যাবে, দোকানে দিতে হবে, সেই কারণে হচ্ছে আমাদের নতুন ড্রামে ভরে নিচ্ছি। আর জানো তো আমাদের এদিকে খাওয়ার জলের না খুবই কষ্ট গো, আমাদের এদিকে খুব ভালো একটা ব্যবস্থা নেই খাওয়ার জলের। আর কলের জল এত গন্ধ করে মুখে একদমই দেওয়া যায় না, একদম লাল, একটুখানি যদি তোমরা রাখো না লাল হয়ে যাবে, এরকম অবস্থা কলের জলের। আমি যদি জগটার মধ্যে রাতে জল ভরিয়ে রাখি, সকালবেলা জগের ভিতরটা এতটা লাল হয়ে থাকে কি বলবো আর, খুবই খারাপ কলের জল। তবে খাওয়ার জলের ব্যবস্থাও এদিকে ভালো নেই, তো যাই হোক সেই জন্যে হচ্ছে কিনেই জলগুলো হচ্ছে আনতে হচ্ছে। আর প্রথম কথা হচ্ছে কত আর কিনে খাবে জল, কিনে খেয়েও আবার জল পোষায় না, তাই না? আমাদের তো একদমই পোষায় না, ছোট বাচ্চা এই যে এদিকে খাবে এদিকে আবার ফেলে দেয়, এদিকে আবার হাত ধোয়, তো অনেকটা জল এইভাবে নষ্ট হয়ে যায়। যেহেতু কিনে জল খাওয়া অভ্যাস নেই, আগে হচ্ছে জল মানুষের বাড়ির থেকে আনতাম, কিছুদিন হচ্ছে ওই যে বাজারের সাইডে হচ্ছে কলগুলোতে থাকে জল, সেখান থেকে আনা হতো। তবে এখন আর লোকের বাড়িতে যাই না, বাজারঘাটে কখন যাব সময় নেই। আর প্রীতমের বাবার কাজ এখন কিন্তু শুরু হয়ে যাবে, পূজা আসবে যখন তখন থেকে কিন্তু ওর কাজ শুরু হয়ে যাবে, তখন আবার জল আমাকে কে এনে দিবে, সেই কারণে হচ্ছে জল এখন কিনে আনছি। তবে জানি না কতদিন আর কিনে খেতে পারবো জল, তবে যতদিন কিনে খেতে পারবো ততদিন তো খেতেই হবে। আবার মাঝে সাঝে হচ্ছে ওই বাইরের কলগুলো থেকেও হচ্ছে আনতে হবে। জলগুলো হচ্ছে ড্রামে ভরার পর ঘরে চলে আসলাম। বিছানাটা এলোমেলো হয়েছিল, বিছানাটা তুলে নেওয়ার জন্য। কারণ হচ্ছে সকালবেলা আমি বিছানা কিন্তু তুলিনি, সবাই যে দেরি করে উঠেছে সেই কারণে হচ্ছে বিছানাটা তোলা হয়নি এতক্ষণ। তো সেই জন্য এখন হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। আর কোথাও ঘুরতে গেলে দেখবে তোমরা অনেক কিন্তু বাড়ির কাজ বেড়ে যায়, তাই না? এই যে কয়েকদিন যে আমি হয়েছে বাড়িতে, কিছু কিছু করে হচ্ছে কাজগুলো আমি কিন্তু সেরে নিচ্ছি, তবে আরও অনেক কাজ বাকি আছে। এই যে বিছানায় জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো হচ্ছে আমি ধুয়েছিলাম কালকে, সেগুলো হচ্ছে গোছগাছ করে রাখবো। তারপর হচ্ছে প্রীতম প্রীতির যে জামা কাপড়গুলো থাকে ছোটো একটা টেবিলের মধ্যে, সেই জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তো সেই জামা কাপড়গুলো ঠিক করব। আবার হচ্ছে ওদের বইপত্রগুলো হচ্ছে একদমই এলোমেলো হয়ে আছে। অনেক কাজ আছে অনেক, তবে একদিনে তো আর করা সম্ভব না, আস্তে আস্তে করে হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। বুঝতেই পারছো অনেক দিন বাড়িতে ছিলাম না, তো এত দিনের কাজ একটু তো সময় লাগবে করতে, তাই না? আর কিছু জামা কাপড় এখানে এরকম আছে সেগুলো হচ্ছে মানে ঠান্ডার সময় পরার, তো সেগুলো হচ্ছে কয়েকটা এখানে রয়ে গেছে। ভাবছি যে ঠান্ডার জামা কাপড়গুলো রেখে দেবো, এমনি সোয়েটার ওসব না, মানে একদম ফুল জামা কাপড়গুলো। এখানে এসে দেখি এতটা গরম, ফুল হাতা জামাও পরা যাবে না জানো তো। তো সেই কারণে দু তিনটে হচ্ছে ফুল হাতা জামা কাপড় আছে প্রীতম প্রীতির, তো ভাবছি ধুয়ে না সবগুলো আর কি রেখে দেবো আলমারিতে। আর এই যে তোমরা টেবিলে যে জামা কাপড়গুলো দেখছো না, এই জামা কাপড়গুলো হচ্ছে আমি সবগুলো ভিজে রাখি জানো তো, কালকে ধুয়ে দেবো, আজকে আর ধুবো না, আজকে এমনিতেই বেলা হয়ে গেছে। আর ভাবছি যে ভিজে রাখি, কালকে ধুলে পরে তাড়াতাড়ি ধোয়াও হয়ে যাবে আর নোংরাটাও অনেকটা উঠে যাবে, তো সেই কারণে আজকে ভিজে রাখবো। তার আগে হচ্ছে এই জামা কাপড়গুলো কিন্তু ধোয়া, কালকে ধুয়েছি, তবে গোছানো হয়নি, তো আজকে হচ্ছে জায়গা মতো আমি গুছিয়ে রাখছি। আসলে কি বলো তো, ছোট ঘর তো একটু গোছগাছ করে না রাখলে না কেউ আসলে পরে না খারাপ দেখা যায়, তাই না? তো সেই কারণে হচ্ছে প্রত্যেক দিন চেষ্টা করি একটু ভালো করে গুছিয়ে রাখার জন্য। আর জামা কাপড় যেদিনই ধুবো সেদিনই ধুয়ে না এনে বাইরে তার থেকে এনে হচ্ছে আমি বিছানায় আগে রাখি, তারপর রাতের দিকে কিন্তু সব জামা কাপড় গুছিয়ে জায়গা মতো রাখি।
জানো তো, ঘুরে এসে আমার শরীরটা অনেকটাই খারাপ হয়েছে সত্যি। আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, মানে কাজ করছি ঠিকই, তবে না মাথাটা কেমন জানি আর কি ঘোরে একটু একটু করে আর কি, কেমন জানি ব্যথা করে, মাথাটা একটু ঘুরায়, ওরকম হয় আর কি। মানে খুব জোরে জোরে কাজ করতে পারি না, তবে হ্যাঁ আস্তে আস্তে সমস্ত কাজ আর কি করে নিচ্ছি। আমার মনে হয় ঘুরতে যাওয়াটাই একটু আমার শরীরের পক্ষে খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম পরিবারের সাথে একটু ঘুরতে গিয়ে সবাই একটু মজা করব, আনন্দ করব। মজা করেছি ঠিকই, আনন্দ করছি, তবে এই মজা আনন্দ করার পর এখন হচ্ছে একটু মাথাটা আমার কদিন ধরেই ঘুরাচ্ছে। তো যাই হোক, আমরা তো আর কোথাও বেরোতে পাই না, হঠাৎ এই যে বেরোলাম আমরা অনেক দিনের আর কি, অনেক দিনের ঘোরাফেরা হলো আর কি, অনেক দিন ধরে আর কি ওই গাড়িতে যাওয়া আসা, আবার হচ্ছে যাওয়ার সময় দুদিন ট্রেনে, আসার সময় দুদিন ট্রেনে, এরকমটা জার্নি তো কোনোদিনও করিনি, এই ফার্স্ট কিন্তু এরকম জার্নি বিয়ের পর। তো সেই কারণে হয়তো শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আবার প্রীতম প্রীতি চান করে কাপড় জামাগুলো কলে পারে ভিজিয়ে রেখেছিল, তো সেই কাপড় জামাগুলো ধুয়ে দিলাম। আর আমি তো আগের থেকেই চান করেছি। আর এখন হচ্ছে দেখো, আমি যে বললাম টেবিলে যে জামা কাপড়গুলো আছে না, এই যে নিচে যে সমস্ত জামা কাপড় আছে কিন্তু আমি ভিজিয়ে রাখবো। কারণ হচ্ছে এই জামা কাপড়গুলো অনেক দিন ধরেই পরানি, আর অনেক দিন ধরে যেহেতু পরানি, হঠাৎ করে পরতে না কীরকম জানি লাগে, তো সেই কারণে হচ্ছে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো আজকে, কালকে আবার ধুয়ে দেবো। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে উঠোনটা একটু ঝাড় দেবো। আর কলে পারে না বাসন রাখা আছে, কলে পারে বাসনগুলো খাওয়া দাওয়ার পর না ধুইনি, তো খাওয়া দাওয়ার পর হচ্ছে আমি একটু শুয়ে পড়েছিলাম। বুঝতে পারছো এই যে মাথাটা সারাদিন একটু যন্ত্রণা করে, তো একটু না শুলে হয় না, তো সেই কারণে আর কি খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম বাসনগুলো কলে পাড়েই রেখে। আর এখন হচ্ছে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। প্লাস্টিকের উপরে পাতাগুলো যে পড়ে আছে সেই পাতাগুলোকে আগে ঝাড় দিয়ে বের করে নিই, তারপরে হচ্ছে প্লাস্টিকটাও তুলে রাখবো। কারণ হচ্ছে এখন তো বৃষ্টি নেই, যা গরম পড়েছে, খুব গরম পড়েছে, তো এখন বেকার বেকার প্লাস্টিকটা পেতে রেখে কোনো লাভ নেই, তো সেই কারণে প্লাস্টিকটা এখন তুলে নেব। আর জানো তো সকালবেলা যখন হাঁসগুলোকে ছাড়ছিলাম না, হাঁসগুলো এসে প্লাস্টিকের উপরে হচ্ছে পটি করে দিয়েছিল। তো আমি হচ্ছে আবার জল দিয়ে ওই ঝাড়ু, উঠোন ঝাড় দেওয়ার যে ঝাড়ুটা আছে সেটা দিয়ে হচ্ছে ধুয়ে দিয়েছি। তারপরে দেখো শুকিয়েও গেছে সারাদিনে। এখন প্লাস্টিকটা ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো, তোমাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য এই ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
সারাদিন এত খাটনা খাটনি, সারাদিন এত পরিশ্রম করার পর যদি তোমাদের ভালোবাসাটাই না পাই, তাহলে না ভিডিও করার কোনো ইচ্ছেই করবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল একটু বেশি বেশি করে ভালোবাসা দেওয়ার জন্য, যাতে আমি তোমাদের ভালোবাসায় আরও একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টে ছাড়া কিন্তু এটা কোনো দিনই সম্ভব হবে না। তো সেই কারণে তোমাদের সাপোর্ট ভালোবাসা আমাদের খুবই দরকার। তো তোমরা একটু প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসাগুলো পাই বলেই কিন্তু আজকে আমার যতই শরীর খারাপ করুক, যতই আমার অন্য কোথাও কাজ থাকুক, আমি কিন্তু প্রত্যেকটা দিন হচ্ছে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে তোমাদের ভালোবাসাগুলো যে পাচ্ছি আমি, সেই ভালোবাসাগুলো না আমি সত্যি হারাতে চাই না। তো সেই কারণে যতই শরীর অসুস্থ থাকুক, আমি কিন্তু যেমন করেই হোক আর কি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, যখন বেশি একটু অসুস্থ হয়ে যায় তখন মাঝে সাঝে আবার বন্ধ থাকে। তো যাই হোক, তবে ওই বন্ধগুলো আমি যাতে না রাখতে পারি সেটা আমি চেষ্টা করব। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এইদিকে জানলাগুলো এখন বন্ধ করে দিচ্ছি ঘরের।
চলে আসলাম রান্নাঘরে। ভাত আছে একটুখানি, সবার হবে না, তো তাই জন্য ভাবছি যে রুটি বানাই, কয়েকটা কয়েকটা রুটি বানিয়ে নিই। কেউ ভাত খাবে, কেউ রুটি খেয়ে নিবে রাতে। আর এমনিতেও রাতে রুটি খেতে চায় প্রীতমের বাবা, তবে আমি করি না, আমি একসঙ্গে আর কি ভাতটা বানিয়ে রাখি। তো আজকে ভাবছি যেহেতু একটু কম আছে, তো রুটি কয়েকটা বানিয়ে নিই। আর আটা এই তারিখে একটু কম ছিল, তো সেই জন্য হচ্ছে এই বালতিটার মধ্যেই হচ্ছে আটাগুলো মানে এসে গেছে সবগুলো। তা না হলে আবার নিচের একটা ওটা ফিল্টারের এটা ফিল্টার ওটার মধ্যে রাখতে হয়। তো এখানে যেহেতু সব এসে গেছে, আর ওখানে আর রাখিনি।
আসলে কি বলো তো, প্রত্যেকটা দিন সকাল দুপুর রাত এই তিন টাইম যদি ভাত খাই, তো সেই কারণে তরকারিটাও কিন্তু দেখবে তোমরা অনেক লাগে, তাই না? আর দুবেলা ভাত খেয়ে একবেলা যদি রুটি খাওয়া যায় না, রুটি তো যেমন তেমন দিয়ে হয়ে যায়। আজকে ধরো আলু ভাজা দিয়ে আমরা রুটি খাবো, আর সাথে হচ্ছে একটা একটু করে আর কি আচার দিয়ে নেব। তো প্রত্যেক দিন আর কি এরকম করে না তিনবেলা ভাত খেলে অনেকটাই কিন্তু তরকারি পাতি লাগে।
খাবারগুলো সব নিয়ে এসেছি। আর এখন হচ্ছে প্রীতি যে ঘুমাচ্ছে, উঠছে না, ওকে বলছি ওঠ ওঠ, উঠছে না। আর প্রীতমের বাবা হচ্ছে এখন বাইরে গেল, বাইরের গেটগুলো একটু তালা লাগানোর জন্য। আর প্রীতমের ঠাম্মাও যেহেতু নেই, শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তো এই ঘরটাও তালা দেওয়া হয়েছে, আর বাইরের গেটটা তালা লাগিয়ে আসছে ও।
ওঠ। একটুখানি দেরি হয়ে গেলে ও 7:30 8টার দিকে ঘুমাবে। রান্না হোক না হোক 7:30 8টার দিকে ঘুমা পড়বে। কালকের থেকে তাড়াতাড়ি রান্না করে দিব। ওঠ, একটুখানি রুটি খেয়ে নে, একটা রুটি খেয়ে নে, ওঠ। আলু ভাজা দিয়ে। রুটিটা গোজায় দিচ্ছি এদিকে ভালো করে। মশারি টাঙানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে ঘুমাবো। এখন কয়টা বাজে? এখন 9টা বাজে। এমনিতেই হচ্ছে আমরা তাড়াতাড়ি খাই, তবে ওই এমন টাইমেই খাই আর কি। তবে তাও আর কি প্রীতি ঘুমায় পড়ে, ও আরও একটু তাড়াতাড়ি ঘুমায়। কালকের থেকে আরও একটু তাড়াতাড়ি ওকে রান্নাটা করে দিতে হবে যাতে খেয়ে ঘুমাতে পারে। আজকে খেলোই না ও। তো যাই হোক, এখন 9টা বাজে, এরকম টাইমেই আমরা শুই আর কি, ঘুমাই না। তবে ঘুমাতে ঘুমাতে ওই 10টা 10:30 বেজে যায়। কি তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।